আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে চিংড়ি মাছ দুইটা ভেজে নিচ্ছি, একটা ছেলের একটা মেয়ের। এখানে লাল শাক ভাজি করব, ধনিয়া পাতা ভর্তা করব আর চিংড়ি মাছ ভুনা করব। আর ছেলের জন্য কলিজা আলাদা করে কলিজা ওর জন্য ভুনা করব, ছেলে মেয়ে দুজনেই খাবে। আর এখানে চিংড়ি মাছ ভুনার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো ভালো করে ভেজে নেব। টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনাটা আসলে খুব স্বাদের জিনিস। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। দিয়ে দিলাম এখানে নারিকেল বাটা একটু। আর দিয়ে দিলাম রসুন বাটা। তো আদা বাটা রসুন বাটা দিয়ে এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষায় নেব, টমেটো তো সিদ্ধ হয়ে যায় আর একটা কাঁচা মশলার গন্ধটা যেন না থাকে সেভাবে আমি ভালো করে মশলাটা কষায় নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝাল কম, অনেকগুলোই দিয়েছি, এই জন্য আমি বেশি দিয়ে দিলাম। তো ভালো করে সবগুলো আমি কষাইয়ে নেবো, একটু ঢাইকা দিলাম। তো চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। তো সব কিছু ভালো করে চিংড়ি মাছটা কষাইয়া পরে একটু পানি দিয়ে দেবো। মশলাটা যে চিংড়ি মাছ গায়ে ঢুকে।
তো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। চিংড়ি মাছটা আমি উঠে নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।